নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আমাদের যে প্রোগ্রামে এসেছিলি সে প্রোগ্রাম শেষ। আজকে আমরা সাতাশ জানুয়ারি আমার এই ভিডিও বনছে, আর চেষ্টা করছি আজকালের মধ্যে ভিডিওটা আপলোড করার।
তো ঠিকই আছে, আমরা এমনিতে একটু ফোন করে দিই।
তো একটা মানে ফেক মানে ফেসবুক আমি ঘাঁটতে ঘাঁটতে একটা মানে অন্যরকম জিনিস দেখতে পালি, কি কাম করছে কেউ আর নাম হচ্ছে কারো।
হ্যাঁ, তো ঠিকই আছে, তুমি সন্ধ্যা করে। হ্যাঁ।
এই জিনিসটা কি ভালো জিনিস? এটা কিন্তু সম্পূর্ণ অনুচিত গল্প। বা যারা ফেসবুকে আছো, অনেক লোকের মানে জিনিসটা খুব পরিমাণে ভাইরাল হচ্ছে। কারণ ছাব্বিশ জানুয়ারি আমাদের পুরুলিয়া থেকে আগত অনেকেই ছ টিম এখানে এসেছে, ঝাড়খণ্ডের থেকেও ছৌ নাচ দল এসেছে, প্লাস বাঙ্গাল থেকেও এসেছে। যেমন রয়্যাল ছৌ একাডেমি, তাদের ছ দল মানে ছৌ টিমটা কিন্তু এখানে আসে নাই, তারা নাটুয়াই এসেছে। হয়তো আমরাও ছৌ শিল্পী, কিন্তু আমরা পাইকা ডান্সে এসেছি। তো সেরকম অনেকগুলানেই এসেছে আমাদের ওই দিকে, ওই ওই দিক থেকে ছৌ নাচের দল বা মানে ছৌ নাচের পার্টিগুলানে এসেছে, কিন্তু নাচগুলা ভিন্ন ভিন্ন। যেমন রয়্যাল ছৌ একাডেমি নাটোয়া, আমরা পাইকা এসেছি সারাইকেলা দিকেলে। আর মানে একটা ঝাড়খণ্ড থেকে চন্দনকিয়ারি থানার একটা ছৌ দল এসেছে, কোটশিলা থানার একটা ছৌ দল এসেছে, বলরামপুর থানার একটা ছৌ দল এসেছে, সেটা মহিলা দল বড় উরমা। তো সেইখানটা একটা পোস্ট হয়েছে, বা আমার চোখের সামনে আমি যে জিনিসটা দেখতে পাইছি সেইটা বলে দিই। চোখের সামনে দেখতে পাইছি বা আমি ক্লিপটাও আপনাদেরকে একটুকু চলাইন দেখাই দিছি, আগে দেখে লাও, তার বাদে এটা নিয়ে একটা গল্প করব।
भारत की शान, दिल्ली है भारत की शान।
From a snapshot of Delhi, we now wait for a snapshot of West Bengal. Swarnim Bharat, Virasat aur Vikas, the theme. The state's rich cultural heritage, architectural excellence and artistic traditions are showcased, featuring terracotta temples of Bishnupur and traditional folk art forms like Chhau dance and Baul songs.
তো যে ক্লিপটা আপনারা দেখতে পালে, এটা কিন্তু যেটা লিখে দিয়েছে বড় রলা শিবদুর্গা ছৌ ডান্স সমিতি ওস্তাদ গোহালি কুমার, এই এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা কিন্তু ওস্তাদ গোহালি কুমারের লয়। যারা ওদিক থেকে আমাদের মানে পুরুলিয়া থেকেই যারা ফেসবুক পেজ চালাচ্ছ দাদারা, আগে সম্পূর্ণ জিনিসটা জানো, ঠিক আছে? তুমি লিখে দিলে বা আরও রকম গল্প শোনাছে যেটা, যে ওই বড় রলা আদিবাসী বড় বড় রলা শিবদুর্গা ছৌ নৃত্য পার্টি লয়, যেটা এখানটা তুমি পোস্ট করেছো দিল্লিতে ছাব্বিশ জানুয়ারির প্রোগ্রামে, ওইটা কিন্তু লয়। তারা কিন্তু আমাদের মতনই ডান্স পারফরমেন্স করতেছিল কর্তব্য পথে। আমাদের আট মিনিট, আট থেকে ন মিনিটের একটা ডান্স প্রোগ্রাম ছিল, সেটাই কিন্তু শিবদুর্গা মানে বড় রলা শিবদুর্গা ছৌ ডান্স পার্টি, তারাও কিন্তু আমাদের সাথেই ছিল। এরকম মানে কি বলবো, ফেক জিনিস না দিও, ঠিক আছে মানছি ফেক লই, এটাও সত্যিই বটে। তবে এখনও পর্যন্ত যারা ওই দেখতে মানে দেখছো ভিডিওটা, যে চলে চলে যাচ্ছে, ঝান্ডা কালারের মুখোশ আছে আর লাইনে লাইনে যাচ্ছে, দু সাইডেই ছৌ দেওয়া আছে, মাঝে মা দুর্গার একটা প্রতিমা রকম আছে। এটা কিন্তু কোন পার্টি বটে না সেটা এখন ভালোভাবে আমরাও জানি নেই। তো তোমরা কি করে জানলে কি এই জিনিসটা মানে বড় রলা শিবদুর্গা ওস্তাদ গোহালি কুমারের বটে? এটা একদম ভুল, এটা লইই একদম লই এটা। কারণ আমরা আছি একসাথে, আমি বড় রলার যতগুলা মানে ছৌ শিল্পী আছে এক একটাকে চিনি আমি, বা ওইরকম দলে আমার কামও করা হয়েছে। আসল জিনিসটা যে তুমি টাইটেলটা লিখেছো ওইটা চেঞ্জ করার চেষ্টা করো। হ্যাঁ, তুমি খবর করতে পারো, পুরুলিয়া মানে গ্রুপটার ওনার আমার জানা নাই, তবে অবশ্যই তোমরা ফেসবুকে যাই সার্চ করবে। হ্যাঁ, পুরুলিয়া পুরুলিয়া ডবল আছে, একটা মানে ক্যাপিটাল আছে, একটা স্মল আছে। তো একবার সার্চ করে এখন আর দেখবে না। আমি আশা করি এই জিনিসটা ভুল হয়েছে দাদার, তার জন্য বলছি এই জিনিসটাকে পোস্টটা ডিলিট করো, কারণ এই জিনিসটা একটা বড় সড়ো সমস্যা হতে পারে। কারণ আমি এটা অবজেকশন করলি এটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা যদি আমাদের কোনো রকমে এই পুরুলিয়া বা ঝাড়খণ্ড এই দু জায়গার মধ্যে যদি থাকে সেই দলটা, সেই দলটা যদি এই জিনিসটাকে পায়, তো তোমাকে কিন্তু এটি ভালো বলবে নাই। এটা খাস করে তোমাদের জন্যেই মানে ভিডিওটা বোনা হয়েছে, মনোযোগ করে এখন জিনিসটা একটুকু বুঝবার চেষ্টা করো। তো এইটুকুটারই মানে এইটুকুটারই জন্যে ভিডিওটা বানালে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমাদের যে আর ওদের প্রোগ্রামটা আমি দেখাই দিব। আমার আমার টিনে কিছু কিছু ক্লিপ আছে কি আমরা ওই যে বড় রোলা শিবদুর্গা গোহালি কুমার ওরা কীরকম প্রোগ্রাম করেছে আর আমাদের কীরকম, আমরা একসাথে একরকম প্রোগ্রাম হয়েছে আমাদের। ওদের প্রোগ্রামটা যেটা এই গাড়ির লাইনটাই যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে ওই যে কর্তব্য পথটাই গাড়িটা চলে চলে যাচ্ছে না আর দু সাইডে নাচ করছে, এটা কিন্তু বড় রোলার লয়, এটা সম্পূর্ণ অন্য জায়গারই বটে। সেটা আমরা এখানে দিল্লি আছি, আমরাও জানি না। তবে চেষ্টা করছি খবরটা লিবার, কথাকার বটে না বটে সেটা। তো ভিডিওটা এতটুকু বলার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য।